রসুল ঘোষণা করে গেল যে জাতির মধ্যে জেনা, ব্যভিচার, হায়া, পর্দা, লজ্জা, শরম থাকবে না, ওই জাতির মধ্যে নতুন নতুন রোগ আবিষ্কার করা হবে, যে রোগগুলো পূর্বপুরুষের মধ্যে ছিল না। একটু জোরে বলা যাবে কি ঠিক কিনা? এ মুসল্লি পাড়ার মা, লজ্জা করে না? ফজর নামাজ পড়ে গোহাল ঘরের মাচার নিচে উকি মেরা দেখি 14টা কুত্তার বাচ্চা জন্মগ্রহণ করে আসে। কথা কয় না, ভয় পাইতেছেন? এটা বেটা ছলের মতো কথা বলা লাগবে। ফজর নামাজ পড়ে গোহাল ঘরের মধ্যে উকি মেরা দেখা যায় 14টা কুত্তার বাচ্চা জন্মগ্রহণ করে আছে। দাইও লাগে নাই, কবিরাজও লাগে নাই, ট্যাবলেট লাগে নাই, পানি পড়া লাগে নাই, কিচ্ছু লাগে নাই। কুকুর ডেলিভারি হতে আল্লাহর সহযোগিতা হয়, আল্লাহ তাদের ইনসাফ করে। আজকে কেন তোমাদের পেট থেকে সন্তান দিতে গেলে 98% মহিলাদের সন্তান সিজার ছাড়া হয় না? তাহলে বোঝা গেল কুকুরের চেয়েও মনে হয় তোমাদের আচরণ খারাপ হয়ে গেছে। দলিল যদি চাও, রাসূল তো হাদিসের মধ্যে বর্ণনা করেছে। এবার প্রশ্ন যদি করো, মা আগেকার মায়েরা কি সন্তান দিতে ডেলিভারি করতে সিজার করে নাই? কোরআন সিয়া বললাম রে ভাই, আমার মা 13টা সন্তান জন্মগ্রহণ করে গেছে। আজকে আমার মা নাই, বাবাও নাই, 26 বছর আগে আমার আব্বা মা হারাইছি। আমার জীবনে কোনোদিন শুনি নাই মা ডেলিভারি করতে সন্তান সিজার করার ব্যবস্থা করেছে। আপনারা একটা মুরব্বী হাত তুলে দেখান তো, আপনার মা খালা আম্মা ফুফু আম্মাকে সিজার করে সন্তান জন্মগ্রহণ করেছে। 15 থেকে 20টা পর্যন্ত সন্তান আল্লাহ আগে দিয়েছে, সিজার করা লাগে নাই। এখন কেন তোমাদের সিজার ছাড়া সন্তান হয় না? একটাই কারণে রে মা, রাসূলের হাদিস মিথ্যা নয়, ইলাম তাদখুলুল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইয়ালু বিহা। তোমাদের আচার আচরণ, হায়া পর্দা, লজ্জা শরম বাংলাদেশের মধ্যে আজকে খুঁজে পাওয়া যায় না, যার কারণে তোমাদের সিজারের ব্যবস্থা আমার আল্লাহ করেছে। আপনারা জবান খুলে বলেন তো, আগেকার মা আর বর্তমান মাদের স্বভাব চরিত্র কি এক? কথা কয় না, জোরে কোনে এক? আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের কাছে আমার দাবি হলো, সেই আল্লাহ বাংলার জমিনে আছে না নাই? মা বোনদের ব্যাপারে এগুলো তো আমি আগাতে পারবো না। সেই আল্লাহ যদি থাকে রে মা, অবশ্যই একটা আমল আজকে তোমাদের জন্য ধার্য করব। জীবনে কোনো সন্তান ডেলিভারি করতে সিজার করা লাগবে না, যদি সেই আল্লাহ থাকে থাকে অবশ্যই 100% শিওর আমার আল্লাহ সিজারের ব্যবস্থা করবে না, আমলটা আপনাদের জন্য দেওয়া হবে। তবে এখন না, নেমে যাওয়ার আগে দেওয়া যেতে পারে বলে ঘোষণা করা হলো। তবে মাংনা তাবিজ কবিরাজ দেয়, কথা কয় না, পকেট থেকে টাকা চুরি করে স্ত্রী তাবিজ কেনে স্বামী ভালোবাসার পাওয়ার জন্য। গেদা গেদি মানে কেড়ে টেহা তো পাই না, হ্যাঁ ছেলে মা টেহা পাই না 500, কয় নেই নাই। যখনই আজাব গত শুরু করে নিচ্ছি, কি করছো? কয় তাবিজ আনছে। কিসের জন্য? কয় তোমার ভালোবাসা পাওয়ার জন্য। জোরে কয় ঠিক কিনা? এ মুসল্লি পাড়ার মা, তাবিজ কেনা লাগবে না, এমন একটা আমল দেওয়া যাবো বিশ্বনবীর মাধ্যম দিয়ে তোমার স্বামী ভালোবাসবে, জীবনে আঘাত করবে না। ডেলিভারি করতে সন্তান দিতে গেলে অবশ্যই সিজার করা লাগবে না। তবে মাংনা না, কমপক্ষে মসজিদের জন্য 50,000 টাকা যদি তোমাদের অনুদান আসে মা, কোরআন সিয়া বলে গেলাম, তোমাদের দুইটা আমল দিয়া যাব, জীবনেও কোনোদিন সেলিমের বাপ বড় করে চোখ করে তাকা সাহস পাবে না। নবী বলছে যত আমল করবে স্বামী তার ভালোবাসবে, মহব্বত করবে, আদর করবে, এরপরে জীবনেও কোনোদিন কোনো কিছু না দেওয়া পারবে না। ভাকি জামা, ঝাঁকি জামা, কিরণ মালা, কটকটি, ভলর জামা, লেহান জামা, যত জামা নামছে সব জামা দিয়া দিবে। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে মাদের আমলটা নেওয়ার দরকার আছে না? এক নাম্বার স্বামী মারবে না, দুই নাম্বার সিজার করা লাগবে না। দুইটা আমল যদি নিতে হয় টাকা 50,000 টাকা মসজিদে দেওয়া লাগবে। যদি না হয় তাহলে আমল দেওয়া যাবে। কতক্ষণ আপনারাই বলছেন না। এবার যুবকদের জন্য ভালো একটা ওয়াজ আসিল ভাই, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে বলি। আপনারা বলেন তো ভাই, যার বউ বলো না দুনিয়াতে কি তার শান্তি আছে? আছে। কি কষ্ট করে ওয়াজ করে যায়, কামলা ভেজে যায়, অফিস করে যা, ডাক দেয় জরিনার মা, কি সুন্দর ডাক, আর কি ওরে বাবা রে বাবা, মনে হয় আজরাইল বাড়িতে বসে আছে এরকম স্ত্রী যার কপালে রে ভাই জীবনে শান্তি নাই। দাজ্জাল বউজার ঘরে কবরও শান্তি নাই, আখিরাতেও শান্তি নাই। আমল নেও রে যুবক, ভালো স্ত্রী পাইতে হলে একটা আমলের প্রয়োজন আছে। খোদার কসম, যেই মহিলা দেখার জন্য যাইবা ওই মহিলার চারিত্রিক সম্পর্কে তোমার আমার আল্লাহ খবরের মধ্যে ভিডিও চিত্রে সিনেমা মানে সিসি ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখা দিবে। 7 দিন পর্যন্ত আমল করলেও মহিলাটার চারিত্রিক সম্পর্ক জানা যাবে। যুবকেরা যদি এই আমলটা নিতে চাও, কমপক্ষে অবশ্যই 1 লক্ষ টাকা মসজিদের মধ্যে অনুদান আনতে হবে, যদি বউ থেকে রক্ষা পেতে পারো ভাই, নইলে শান্তি নাই। অতএব আমরা আসুন 1 লক্ষ টাকার ব্যবস্থা করবো মসজিদে। যাই হোক, অনেক কথা আমি আপনাদের মাঝে বলেই ফেলছি। একটা অবশ্যই ওয়াজ বুঝে নিয়েছেন, নামাজ যদি পড়তে হয় বিশ্ব নবীর মাধ্যম দিয়ে আমাদের নামাজ অগ্রসর হতে হবে। আপনারা জবান খুলে বলেন তো, ওই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? আজকে আমাদের দুঃখ দেওয়ার জায়গা নাই। ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ চারাল এরা নবীর ব্যঙ্গ চিত্র করে পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে দেখা দেয়। আজকে এই হাউজের মধ্যে ময়মনসিংহ জেলার থেকে আমরা মুসল্লিপাড়া থেকে অবশ্যই ঘোষণা করতে যাচ্ছি, মৌমাছি যখন কাছের চাকের মধ্যে ধারণ করে, আমরা জানি মৌচাকের দিকে টার্গেট করে যেই ঢেল মারে, এই মৌমাছি খাঁচার মধ্যে বসে থাকে না, মৌমাছি খাঁচা ছেড়ে ধাওয়া করে তাকে। এই মৌমাছির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ওই মানুষটা যদি পানির নিচেও ডুবে যায়, মৌমাছি পানি ভেদ করে আক্রমণ করে ধূলিসাৎ করার ব্যবস্থা নেয়। আজকে আমরা জানাতে চাই ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধদেরকে, আমরা জানি আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী হলো ইমামদারের প্রধানমন্ত্রী, ইমামদারের প্রধানমন্ত্রী হলো আমাদের ইমামদারের খাঁচা। আমরা যতগুলো মুসলমান হয়েছি, আমরা নবীর যত উম্মত হয়েছি, আমরা হলাম মৌমাছি হয়ে সেই খাঁচার মধ্যে লেগে আছি। কেউ যদি বিশ্বনবীকে টার্গেট করে কথা বলো, কেউ যদি এই খাঁচার দিকে টার্গেট করে কথা বলো, তাহলে আমরা ইমামদারের মৌমাছি খাঁচা ছেড়ে তোমাদের ধাওয়া করব। আমাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তোমরা যদি মাটির নিচে ডুবে যাও, ইমামদারের মৌমাছি মাটি ভেদ করে টুটি ছেড়ে জোয়ান থেকে উদ্ঘাট করবে ইনশাআল্লাহ। চিল্লা বলুন ঠিক কিনা?
তাকবীর!
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
ওই নবীর পক্ষে যারা আমরা অবশ্যই ভালোবাসা দেখাতে চাই। আজকে এই ময়মনসিংহ মুসলিম মুসল্লি পাড়া হাত উত্তোলন করে আল্লাহকে আমরা দেখাই, জীবন থাকা পর্যন্ত নবীর বিরোধিতাকারীকে আমরা ছেড়ে দেব না। এই প্রত্যাশা রেখে আল্লাহর কাছে হাত উঁচু করে একবার দেখান, আল্লাহু আকবার বলেন। হাত টান টান করেন সকলে, হাত টান টান করেন, হাতের পাতাগুলো নড়ান, সগিরে গুনাহ মাফ। নারে তাকবীর! আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুস্তাফা, নারে তাকবীর! আল্লাহ আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। আর নবীর জন্য যারা হাত তুলে দেখাইছেন, নবী একটা সংসদ ঘর বানাইছিল আল্লাহর ঘর মসজিদ, আপনারা সকলে জানেন, নিজে পাথর বয়ে বিশ্ব নবী ঘর নির্মাণ করেছিল। আপনারা জবান খুলে বলুন তো, যে নবী আর নিজে হাতে পাথর ঘুরে পাথর নিয়ে মাথায় নিয়ে এই ঘর নির্মাণ করেছে, সেই ঘরটা আমাদের নির্মাণ করা দরকার আছে না নাই? আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই মসজিদটা অবশ্যই অত্যন্ত ভালো। তারপরেও আমরা জায়গায় জায়গায় যাই, আপনারা যান, এত মনোরম পরিবেশে আল্লাহর ঘর তৈরি করা হয়, যেই ঘরের মধ্যে ঢুকলে আর বাড়াতে মন চায় না, ইচ্ছা করে সারাদিন 24 ঘন্টা আল্লাহর ঘরে বসে থাকি। আপনারা জবান খুলে বলুন, ওরকম মসজিদ ঘর আমাদের এই পাড়াতে, মুসল্লি পাড়া নাম কত সুন্দর, এই মসজিদ ঘর আমাদের নির্মাণ করার মনে আশা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে বিশ্ব নবীজি নিজে যদি পাথর আগা দিতে পারে, আজকে আমরা অর্থ দিয়ে পাথর আগানোর জন্য ব্যবস্থা নেব। তিনটা সিলেবাসে ইনশাআল্লাহ কালেকশন করব, 10টা মিনিট আপনাদের মাঝে বিরক্ত করা হবে। একটা লোক টাকা না দিয়ে যদি উঠে যান, আল্লাহর আদালতে বিচার দিয়ে রাখলাম, যে পাও দিয়ে হাঁটবেন ওই পা কত মানুষের অদরঙ্গের বাতাস লাগা ফেলা রাখছে, এক চুল পর্যন্ত ওনার হিকমত হয় না। চিল্লাখন ঠিক কিনা? ওই আল্লাহর ক্ষমতা আছে না নাই? কালেকশন চলাকালীন পর্যন্ত একটা লোক দাঁড়াতে পারবেন না, চলেও যেতে পারবেন না। টাকা না থাকলে ম্যাচ, বিড়ি, টুপি, জুব্বা, গামছা, তোয়ালে, মাফলার, যার যা আছে সব দিয়ে দেওয়া লাগবে আল্লাহর রাস্তায়। জোরে বল ঠিক কিনা? আগে বিড়ি কিনছেন 6 টাকা প্যাকেট, এখন বর্তমান 20, তারপরে নেবি ছিল আগে মনে হয় 45, এখন আরো বেশি। যদি এগুলোও থাকে এগুলো দিয়ে যাবেন, বিক্রি করে টাকা নেওয়া হবে আল্লাহর রাস্তায় ইনশাআল্লাহ। একটা লোক টাকা ছাড়া যাওয়া যাবে না। তিনটা সিলেবাসে কালেকশন হবে। প্রথম নাম্বার সিলেবাস হলো, যেহেতু নবী দিয়ে আলোচনা আমি শুরু করছি ভাই, বিশ্ব নবী ছাড়া কোনো মানুষ আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। এমন একজন প্রাণপ্রিয় বিশ্ব নবীর নামে আমি একটা লোককে দেখতে চাই, 1 লক্ষ টাকা এই প্রতিষ্ঠানে আল্লাহর ঘর মসজিদে ইনশাআল্লাহ দিয়ে যাবেন। আমি অন্তর খুলে দোয়া করব ইনশাআল্লাহ। আগামীকাল সিরাজগঞ্জ জেলায় বড় একটা প্রোগ্রাম, আমি কোরআন সে বলছি, ওনার নাম ধরে আল্লাহর কসম, তার অবশ্যই নাম ধরে আমি আগামীকাল দোয়া করব।
একজন ব্যক্তি দয়া করে মেহেরবান করে, কোন সৈনিক আছেন আমি জানি, কিন্তু কে দিতে পারবেন 1 লক্ষ টাকা, এই নামটাও আমার কিন্তু জানা আছে। দয়া করে মেহেরবানি করে এই হাউস একটু তাড়াহুড়ো করে আসুন। আমি 1 লক্ষ টাকা একজন বান্দাকে চাই আল্লাহর ঘর নির্মাণ করার জন্য। দুনিয়া থাকার যায় না, যেতেই হবে মাটির কবরে। 2 নম্বর হলো 50,000 টাকা একজন সাহাবীর নামে আল্লাহর রাস্তায় আমি চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী নিজে ঘোষণা করছে, আবু বকর তুমি আমার সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ বলেন। এতগুলো সাহাবী থাকতে বিশ্বনবী আবু বকরকে কেন বলেছিলেন, কি জন্য বলেছিলেন, অনেক বড় কথা। সেই আবু বকরের নামে 50,000 টাকা, বিশ্বনবীর জন্য 1 লক্ষ টাকা, দুইটা সিলেবাস। আর হলো আমি অবশ্যই 20 জন সাহাবীর নামে অবশ্যই চাইবো হলো 10টি করে হাজার টাকা, আমি বেশি চাইবো না, 5,000 করে টাকা। আল কোরআন শরীফের নামে আপনারা সকলে জানেন 30টি পারা আছে। কয় পারা? 30 পারা। এই 30টা পাড়ার 30 জন বন্ধু 5টি হাজার করে টাকা প্রতিটি পাড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে ইনশাআল্লাহ নির্মাণ কাজে আপনারা এক এক করে দাঁড়া আমার কাছে বলবেন। এই 3টা সিলেবাসের মধ্যে ইনশাআল্লাহ কালেকশন সমাপ্ত করা হবে। একেবারে গরিব মানুষ যারা, তাদের জন্য ন্যূনতম একটা সিলেবাস থাকবে, সেটা হলো 114টা সূরা আছে, প্রত্যেকটা সূরার নামে একটি করে হাজার টাকা আমরা সর্বলাস্টে যারা আমরা গরিব মানুষ যারা, তারা আমরা মসজিদে ইনশাআল্লাহ দান করব। এই 4টা সিলেবাসের কালেকশন শুরু হচ্ছে, মেহেরবানি করে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, আসুন দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইট বালু সিমেন্ট, আল্লাহু আকবার। এ ভাই, এই মসজিদ ঘর আপনারা জানেন যে কাবা ঘর বর্তমান আছে, মুসা আলাইহিস সালাম নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম, আপনারা সকলে জানেন। বাবা হলো মিস্ত্রি আর বেটা হলো হেল্পার ছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ভাই অনেক কথা, সেই বাবা আর ছেলে নিজেই হেল্পার ছিলেন, গাঁথনি উপরে উঠেছেন, কিভাবে উঠেছেন অনেক কথা কোরআনের ভিতর থেকে আমি আপনাদের মাঝে জানাই। কপাল ভালো, মসজিদ নির্মাণ কাজের শুরুতে যারা ইট বালু সিমেন্ট দান করবেন, পরে মসজিদ হওয়ার পর কোটি কোটি টাকা দিলেও আপনার ওই ইট মসজিদ আর গাঁথার জায়গা থাকবে না। জোরে বলো ঠিক কিনা? কি আর কি জায়গা থাকবে? কোটি টাকা দিলেও এই ব্যবস্থা হবে না। ইট বালু সিমেন্ট যারা দেবেন ভিত্তি স্থাপনের জন্য, খোদার কসম কিয়ামত পর্যন্ত মসজিদ টিকে থাকবে। এই মসজিদে যতগুলো মুসল্লানে কেরাম নামাজ আদায় করবে, যতক্ষণ সওয়াব তার আমলনামায় হবে, পরিপূর্ণ সওয়াব যেই ব্যক্তির টাকা দ্বারা মসজিদ হয়েছে, এই ব্যক্তির আমলনামায় সমপরিমাণ সওয়াব আল্লাহ কিয়ামত পর্যন্ত দিতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।